Good morning and welcome back to the channel to new vlog. AAMI MOU VLOG-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা এখন শুরু করছি। দুই মেয়েই সকাল সকাল উঠে পড়েছে, তো আমিও যথারীতি না শুয়ে তো আর থাকতে পারি না, শুয়ে তো আর থাকতে পারি না, না উঠে আর থাকতে পারি না। তো উঠে পড়লাম, উঠে পড়ে মাম্মা বললো খিদে পেয়েছে। আমি ওদের খাবারটা বসিয়ে এখন চা বসিয়ে এলাম একটু বারান্দায়। আর এই কুটলি তো আমার পিছে পিছে ঘুরেই বেড়াচ্ছে সকাল সকাল। তো সকাল সকাল উঠলে বেশ ভালো লাগে। আর কিছুদিন মধ্যেই আমার অনেক সকালে উঠে মামামের রেডি করতে হবে, কালকে অনেক রাত পর্যন্ত মলাট দেওয়া হলো। তো চলো দিনটা ভালোভাবে শুরু করি, চাটা খেয়ে এনার্জি নিয়ে আবার আসছি পরে। এইটা সকাল থেকে দুষ্টুমি শুরু, যখনই আছে মানে ফুল একদম ব্যাটারি চার্জ। এই যে আপনি এই সকাল সকাল উঠে কী করছেন? হ্যাঁ, আমি থাকুন, আমি চললাম চাচা দেখি কি হচ্ছে না হচ্ছে। আর খেলনা উল্টাবি না, আমি এই মেঝে টেঝে সব পরিষ্কার করলাম। এদিকে জানলার পর্দা সরাবো, ওর বাবা এখনও ওঠেনি। মেঝেটা পুরোপুরি ক্লিন করে নিলাম, নোংরা এক কোনায় জমিয়ে রেখে বাবা এই ঘরটা বন্ধ করতে হবে।
কি সবজি? পটল কত করে গো?
পটল বিশ টাকা,
হাফ কিলো তিরিশ।
কম নাই, দাম বাড়ছে না। সত্তর টাকা করে আমরাই কিনে আনছি মা, তোমার কাছে মিথ্যাটা তো লাভ নাই।
হুম, হ্যাঁ, তুমি আলু বাছো তো ভালো দেখে,
আলু ছোটো সাইজ কিন্তু, কিন্তু আলু ভালো।
তাও একটু মিডিয়ামগুলো দাও, খুব ছোটোগুলো কেন দিচ্ছ? এরকম সাইজগুলো দাও।
নেন,
হ্যাঁ, বেছে তুমিই দাও।
কাস্টমারই বেশি কয় দাদা ছোটোটা খুব ভালো লাগে।
এখন তো আলু সবই ভালো লাগবে, এখন তো আলু
আলুর দাম বেড়ে গেছে রে মা। কয় কেজি?
দাও, দু কেজি দাও। শাক কি আছে?
সব পালং, এই লাল শাক, খালি লাল শাক।
লালি শাক আছে।
মোচা আছে,
মোচা কত করে?
মোচা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মোচা? বাবা,
নেওয়াটা নেও, দশ টাকা কম নেই মোচা।
কি না না, আমার দরকার নেই মোচা খাওয়ার বাবা, পঞ্চাশ টাকা মোচা।
মোচার দাম শুনবেন বিশের জন্য না এনে কোন মোচা?
না, তুমি আমাকে নর্মাল বা কম দামি আমি সবজি খাবো।
আচ্ছা কত দিবেন দেখি, আপনার কথাই শুনি একটু।
না, আমি পটল নেবো, তাও ঠিক আছে। মোচা কে খায় পঞ্চাশ টাকা দিয়ে? চল্লিশ টাকা কেন মোচা? পনেরো বিশ টাকার খাবার, সেটা আমি কিছুতেই আমি অত টাকা দিয়ে কিনতে পারবো না। তো সবজি বাজি অনেক কিছু নিলাম, সাথে দেখলে মলাটও দিচ্ছিলাম, অনেকগুলো হয়ে গেছে। কালকে দিয়েছি আটটা, আজকে দিলাম নটা। তো কালকে রাত থেকে আজকে দুপুরে সকালের মধ্যে অনেকগুলো হয়ে গেল। সবজি এনে কাটলাম, কারণ আজকে সবজি কিছু ছিল না। তো এখানে হলো পটল, আর এখানে আছে কুমড়ো আর বেগুন ভাজা, আর এখানে পটলের খোসাগুলো আলাদা করে রাখা আছে, ওটা বাটা খাওয়া হবে, কারণ এগুলো খেতে খুব ভালো লাগে নতুন পটলের। আর এখানে টমেটো, লেবু, আর এখানে সাদা আলু তরকারি বসিয়ে দিয়েছি। আর পরোটার আটা তো কালকে মাখাই ছিল, সেটা দিয়ে পরোটা কয়েকটা ভেজে নিলাম।
কালকে এক্সট্রা দুটো ছিল, সে কালকের কড়াটা আমি খেয়ে নেবো, আর এর বা বেটির জন্য টোটাল পাঁচটা করলাম। ওদের বাচ্চা ছোট ছোট দু তিনটে, আর ওর বাবার জন্য দুটো। এখানে লোহার কড়াই গরম হচ্ছে, এখানে ভাজাটা ভেজে লাস্টে তরকারিটা করব। এটা আমার বহু মানে বছরের কড়াই, বিয়ের পরপরই এই কড়াইটা কিনেছি। এটা ভাজা পোড়া করতে খুব সুবিধা হয়, অল্প তেলে অনেকটা ভাজা হয়। আর আমি বরাবরই ডুবো তেলে ভাজতে ভালোবাসি। আমি একটা জিনিস দেখেছি, যত কম তেল দেওয়া যায় না তত তেলটা বেশি টানে, আর যেই তুমি একটু বেশি তেলে দিই তেলটা যেন বেশ মচমচে হয়ে ভাজাটা উঠে আসে। চলো ফটাফট সেরে নিই কাজটা। Mohor একবার উঠে এসেছিলো, কোলে নিলাম, শুয়ে পড়েছে। এই মেয়েটা না এমন, মাম্মাম আওয়াজ করো না, উঠে যাবে। এই যে নিচের অবস্থা দেখো, এ এটা ঢাকা দিয়েছিলাম, এইসব খুলে টুলে নেমে চলে এসেছে। স্নান টান করে কমপ্লিট করে এলাম। ঘড়িতে বাজে আড়াইটা, দুটো পঁচিশ বাজে। মেয়েদেরকেও স্নান করানো, তার আগে একটু ফল খাইয়ে দিয়েছিলাম, তারপরে সব কমপ্লিট। আজকে পুরো গ্রীষ্মের ওয়েদার দেখো, প্রচণ্ড রোদ, প্রচণ্ড, মানে পুরো মনে হচ্ছে গ্রীষ্মকাল, রোদের তা তাপটাও বেশ ভালো। তো এই হলো ব্যাপার। এখন স্নান করে এসেছি, ওদের নিয়ে বসবো। ওই বিছানা কমপ্লিট করলাম, জানলাগুলো লাগাতে হচ্ছে কারণ রান্না থেকে ভালোই একটা রোদের হালকা হালকা আসে। এটা একটা ব্ল্যাক কাজ বলে সুবিধা, বেশ ঠান্ডা ঠান্ডা লাগে একটু ওয়েদার, মানে রোদটা ওভাবে ঢোকে না। আর এই যে ওই করবি তুই, ওই করবি, আমি ভাত নামাতে গেলাম আর ওইখানে উঠে বসে আছে। এই বিছানাটা ঠিক করে পেতে টেতে রাখলাম।
কোথায় স্নান করবে?
হ্যাঁ,
কোথায় স্নান করবে?
অ্যালেক্সের জামাটা কোথায় দেখতে হবে দাঁড়া। ঘরে সকালবেলা ঝাড় দিয়েছি নিজেই, তারপরে এই বাবা এই ঘরটা বন্ধ করি, নয়তো এই ঘর শেষ করে দেবে একদম। গরমের মধ্যে ওই নীল জামা পরে বসে আছে। আর আমার এই শখের পুতুলটা মাম্মাকে দিই খেলতে, এটা কোন দিন ভেঙে যায়। এটা ছোটোবেলাকার আমার পুতুল, খুব পছন্দের। আমি এভাবে শুতাম, তাই মাম্মা, হ্যাঁ এটা খুব পছন্দের পুতুল আমার।
One, two, three, one.
ভেঙো না বাবা, যদিন থাকে থাকো, মায়ের খেলনা। হুম, এটাকে দেখো,
Funny one chicken mama.
ও তো এই কাগজগুলোকে মজা পেয়েছে, নিয়ে খেলছিল। আপেলের এই বাটিটা সরাও, টেবিলে রেখে দিয়ে এসো, নিজেরটা এবার নিজে সরাবে। এদিকে এসো Mohor।
Funny one Mama.
রান্না কমপ্লিট হয়ে গেছে, রান্না এখন কমপ্লিট হয়ে গেছে। ভাজা মুগলাও ওটা করিনি ছিল, আর এইদিকে হলো পটল আলুর তরকারি, আর এদের জন্য মিক্স ডাল করে রেখেছি।
Our video is AAMI MOU VLOG.
হ্যাঁ চলো বসি একটু জিরিয়ে নিও, তারপরে আসছি। দেখ কতটা কতটা লাগলো। খাটের ধারে উঠে শুধু বদমাইশি, সব ব্যাপারে বদমাইশি তোর। তোকে বলেছি আমি, তুই কাঁদছিস কেন?
কেন আমাকে?
তোমাকে বলিনি, মোহরকে বলেছি। আর Mohor এরকম দুষ্টুমি করলে আমায় বলবে তো, আমি অন্য ঘরে কাজ করছি, পড়ে গেল খাটের কোনায়। আর একটু হলে হাতটা কিভাবে লাগ লেগেছে, থম্ব ফম দিলাম, ঠান্ডা জল দিলাম, এই দেখো লাল লাল নীল নীল হয়ে আছে। এক গরমের মধ্যে এই জামাটা না আমাকে দূর করতে হবে, নাহলে তো শান্তি হবে না। গরমের মধ্যে এক নীল জামা পরে বসে আছে। তো খাওয়া দাওয়া করে এখন বসে আছি, মামুনকে একটু হাতের লেখা করাচ্ছি, আর Mohor বই নিয়ে বসেছে। কিন্তু আমার নিজের শরীরটা একদম বেহাল, আজকে শরীরটা একটু ভালো নেই, তো ভাবছি একটু শোবো, কিন্তু শোয়ার উপায় নেই। আমি শুলে Mohor ঘাড়ের উপর ওঠে, আমার শরীর খারাপ।
কি?
তুমি লেখো লেখো, বকা দেবে কিন্তু। হ্যান্ড রাইটিং ভালো হচ্ছে না, হ্যান্ড রাইটিংয়ে নাম্বার কম পেয়েছো, হ্যান্ড রাইটিং আর ড্রয়িংয়ে, দেন ওই দুটো ইমপ্রুভ করতে হবে।
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
ক্লাসে উঠলে ভালো করে না লিখলে দেখবে না, আমি কিছু জানি না, আমি কোনো কমপ্লেনে যেতেও পারবো না, কিছু না।
হ্যাঁ, এটা ভালো।
Mohor জামাটা ছিঁড়ে গেছে, Mohor এই জামাটা ক্যান্সেল। এ দেখো ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে নেট, এগুলো গরম করে পরে না। হ্যাঁ খণ্ডত্ব অয়ে অজগর, এটা আগে অ আসে গো, খণ্ডত্ব বিসর্গ হয়ে চলে যাচ্ছে প্রথমে। তুমি লেখো না, ওকে ছাড়ো। তুমি এখন অনেক কিছু লিখতে হবে তোমাকে, ওইগুলো লিখলে শুধু অ আ ভুলে যাও এখন। অ দিয়ে অনেক শব্দ, আ দিয়ে অনেক শব্দ, এগুলো পরপর লিখতে হবে। আকার ইকার হস্যইকার, হস্যই বলো অ। নেপালি বাচ্চা তুমি কি নেপাল?
তোমার নেপালি
পা দিচ্ছ তুমি ক্যামেরাতে?
not
হাতটা কেমন কালশিটে পড়েছে।
only
বন্ধ করে দেবো কিন্তু আমি জানলা, অন্ধকারে বাইরে থাকবি কিন্তু, বুঝবি তখন। বেশি সাহস বেড়েছে না, নামো, এক্ষুনি লেগেছে, তারপরেও তোমার শান্তি হয় না। একবার ডাইনিং টেবিলে, এই জানলা বন্ধ করে তো, জানলা বন্ধ করে দাও, থাক না জান না, একবার লেগেছে মোহর, প্রচন্ড জোরে লেগেছে। না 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 না, সব সময় তোমার জেদ আমি শুনবো নাকি? এই করে করে ব্যথা পাচ্ছে, তারপরেও তুমি খাইয়ে ডাইনিং টেবিলের উপরে উঠে বসেছিলে। সব সময় আউ আউ করলে হবে না, বলো জল দাও, বলো জল জল বলো।
Wait a second. This is not a camera. This is.
বইগুলো তুলে রাখ, বই মোহর ফেলেছে, মোহরগুলো তুলে বেডে রাখো, আর খেলনাগুলো নিয়ে খেলো। এই যে এই বেডেই রাখো, এই বেডে রাখো, বইগুলো সরিয়ে দাও, খেলনাগুলো খেলো। ঘেমে জল, তবুও এই সমস্ত যা, এই জামাটা আমার সরিয়ে দিতে হবে। আমার এইদিকে কেন খেলনা, এইদিকে, তুমি এদিকে কেন? খেলনাকে নিয়ে খেলো, ব্যাগ দুটো দাও সরিয়ে দিই, এখানে বসা দিয়ে খেলো, চুপচাপ খেলনা নিয়ে খেলো তো, মোবাইল দেখে দেখে একদম নেশা হয়ে গেছে। এর ভিতরে কি ভরেছো বার করো, আমিও খেলবো।
Let.
Bag দুটো দাও তো, ব্যাগ দুটো সরিয়ে রাখি, ব্যাগগুলো তখন পরে পাওয়া যাবে না, ওই ব্যাগটা দাও। হ্যাঁ
Oh, I sorry.
বাবা, এর ভিতর থেকে ন্যাপির প্যাকেট বেরোচ্ছে।
What
হ্যাঁ, খাটে আজকে ঢালতে দিইনি, মেঝেতে ঢালে খেলো। মোহর এদিকে আয়, এইদিকে আয়, আয় এদিকে। বাথরুমে গিয়ে বদমাইশি করছিস, এই রাত্রেবেলা চান করিয়ে দেবো? এইদিকে আয়, এইদিকে আয়। কি অবস্থা, আমি অন্ধকার করে দিচ্ছি, বন্ধ করে দেবো দরজা। না আমি বন্ধ করে দিলাম, থাকো।
চলে এসো, আমি বন্ধ করে দিচ্ছি। চলো চলো চলো
Mohor, Mohor,
চলো, না চলো না,
Mohor, Mohor,
বেশি নে উঠছে। হায় ভগবান, আমি বন্ধ করে দিচ্ছি।
Mohor, Mohor.
বেশি সাহস না, চলো বাইরে।
মা বন্ধ করছো কেন?
ও এরকম করলে ভয় পাবে তাই, মানে কি বলবো আর।
কে দুষ্টু করে না।
হ্যাঁ বোঝা তোর বোনকে, নাহলে ওই জঙ্গলের প্ল্যানটাই ঠিক হবে, জঙ্গলে ছেড়ে দিয়ে আসবে বাবা ওকে।
ও তো ভালো,
কোনো ভালো টালো না, বসো ওইখানে।
ও তো ভালো।
না এখন অনেক করে ওই ঘরে বন্ধ করেছি। আকাশ করে একদম অস্থির কাণ্ড, টেবিলের মধ্যে ঘিয়ের শিশি উল্টেছে, বিছানার অবস্থা খারাপ। ওই ঘরে মেঝেটা তো তাকানোই যাচ্ছে না, ওই ঘরে মেঝেতে আমিই খেলনা ছড়াতে বললাম। বা সব ঘর হয়ে গেলে না আমার খুব নাজেহাল লাগে। এই বিছানাটার এই বিছানার এই অবস্থা, মোটামুটি আমার প্যান্টটা ওইখান থেকে নামিয়েছে, ছিটিয়ে মিটিয়ে একাকার কাণ্ড করেছে। আচ্ছা এইখানটা দেখো, স্কার্ট নিয়ে বার করে পরার চেষ্টা করছে, জুতো পরে আছে। এদিকে দেখো খাবার বাতি উল্টেছে, ভাতে বাটি, ঘি সমস্ত নিয়ে টেবিলটার অবস্থা একদম কী অবস্থা। এরা সব ক্লিন করব এখন, আর রাতে রুটি করব। আর মানে আজকে আমার শরীরও ভাল লাগছে না, বাসনগুলো গোছাবো, কিন্তু এত এরকম করলে আমার মাঝে মাঝে এত পেশেন্স ফেল লাগে না, কি বলবো। এখন গোছাবো, দিয়ে ওই ঘরটা করবো। আর এই ঘরটা আমি আর দেখাচ্ছি না, কারণ ঘরটা দেখালে আমার নিজেরই কান্না পাচ্ছে। চলো করতে থাকি। ঢেকি ধর সব মতন আমার প্রত্যেক দিনের যা কাজ সেটা আমাকে করতেই হবে। আর এদের এই কাজগুলো রাতের দিকে আমার একদম এনার্জি থাকে না, তো আর পারছি না মনে হচ্ছে, যেহেতু কালকে ঘুমটা এত রাতে হয়েছে এবং সকাল সকাল উঠে পড়েছি, তাই। চলো দেখতে থাকো, পরে আসছি। তো এখন ঘড়িতে বাজে বারোটা পনেরো, বারোটা পনেরো বেজে গেছে, দুজনারই খাওয়া হয়ে গেছে, বিছানা ঘর পরিষ্কার সব করে নিলাম। এটা শুয়ে আছে, আর মামাকে ওই ঘরে শুয়ে দিলাম, কারণ কালকে ওর ড্রয়িং ক্লাস আছে। এটাকে এইদিকে নিয়ে চলে এলাম। আর এক চোখ দেখাচ্ছিস কেন, দু চোখ দেখা। এই যে মেঝে টেজে সব পরিষ্কার করে দিলাম, পুরো খেলনা ছিটিয়ে যা করেছিল, একখানা স্লেটও আবার ভেঙেছে, পুরোনো স্লেট। এই দেখো স্লেট ভেঙেছে। আর এখানে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, কারণ অনেক সকাল সকাল উঠেছে, তো ভালোই হলো ঘুমিয়ে গেছে। আর আমার আলু পটলের তরকারি আছে, আর পরোটার আটাই ছিল, ওটা দিয়ে আর রুটি করিনি, কারণ রুটি করলে কেমন একটা হয় পরোটার আটা দিয়ে রুটি করলে। তো আলু পটল আছে আর একটু আলু ভাজা করলাম, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো খেয়ে নিই। একজনা ঘুমিয়েছে শান্তি, আর একটা দেখি আমাকে নিয়ে শুতে হবে, তবেই ঘুমোবে। চলো খেয়ে নিই এবার। হুম, আলু ভাজা বাড়ি দেন তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হলো আমাদের আলু ভাজা আর পটলের তরকারি, এই দিয়ে খাবো পরোটা। তো চলো খেয়ে নিই এই যে পরোটা। চলো খেয়ে নিয়ে আসছি, তোমাদেরকে গুড নাইট করার চেষ্টা করছি। ঘুমো করো, ঘুমো করো।